সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, like, comment, share, follow দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। ধন্যবাদ। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। লতার সাথে গাছের পীরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে ধরে কয় যে মনের কথা। লতার সাথে গাছের পীরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে ধরে কয় যে মনের কথা। ওরে ভেঙে গেলে সেই না পীরিত মরার আগে মারে। ওরে ভেঙে গেলে সেই না পীরিত মরার আগে মারে। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত কান্দায় বারে বারে।
জলের সাথে মাছের পীরিত, মাছের সাথে জল। মন না চিনে করলে পীরিত, সবই হয় বিফল। জলের সাথে মাছের পীরিত, মাছের সাথে জল। মন না চিনে করলে পীরিত, সবই হয় বিফল। সাদা মোহনে পড়লে কালি মুছিতে কে পারে? ওরে সাদা মোহনে পড়লে কালি মুছিতে কি পারে? প্রেমের মর্ম বুঝে না যে, মন দিও না তারে। যার তার সাথে করলে পীরিত, কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত, কান্দায় বারে বারে। প্রেমের মর্ম বুঝে না যে, মন দিও না তারে। যার তার সাথে করলে পীরিত, কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীরিত, কান্দায় বারে বারে। যাহার তার সাথে করলে পীরিত, কান্দায় বারে বারে।